বে জিরো লাইনে দাঁড়া আছি আপনাদের এখানে আসার দরকার নাই আমি এনাফ বিএসএম কে সাইজ করার জন্য বুঝতে পারছি যখন আমার প্রয়োজন হবে তখন আমি বলবো ঠিক আছে গ্রামbark আমাদের গ্রামbark কে নিয়ে আসো মি আমরা সাইজ করি তা আমি না ডাকলে আপনারা ওখানে ভিড় করে আমাদের কাজকে ব্যাঘাত ঘটাবেন না আমাদের হাতে অস্ত্র আছে আমাদের ট্রেনিং আছে সর্বশেষ হচ্ছে আমাদের মনোবল আছে এবং আমাদের পিছনে 18 কোটি মানুষ আছে আছে না তো আঠারো কোটি মানুষ থাকতে আমার কি ভয় পার কোনো কারণ আছে তো ইনশাল্লাহ বিজিবি হচ্ছে আপনি দেখেন আমি কি লেখাইছি আজকে বিজিবি হবে সীমান্তের নিরাপত্তা এবং আস্থার প্রতি ফার্স্ট হচ্ছে আমি যখন বিজিবি আমার শূন্য লাইনে বিজিবি দাঁড়ায় থাকবে আপনি নিশ্চিন্তে থাকেন যে বর্ডার সিকিউর বর্ডারে নিরাপত্তা আছে আর আস্থা হচ্ছে আমরা যে কোনো কাজে আপনি আমাকে আমার সাহায্য সহযোগিতা পাবেন হক সীমান্ত সম্পর্কিত হোক অন্য যে কোনো সম্পর্ক সম্পর্কিত বিজিপি আপনার পাশে পাবেন একজন বলেছিল চেয়ারম্যান সাহেব যে শিবগঞ্জ ছাড়া অনেক দূরে এত দূর যাওয়ার দরকার না আপনার পাশেই আমাদের প্রতি পাঁচ কিলোমিটার দূরে দূরে হচ্ছে আমাদের বিজিবি ক্যাম্প আমাদের বোলাহাট সহ আমাদের প্রায় উনিশটা ক্যাম্প আছে বিভিন্ন জায়গায় প্রতিটা জায়গায় এই সীমান্তবর্তী জেলায় আমাদের ক্যাম্প আছে সত্য আপনাদের যে কোনো প্রয়োজনে বিজিবি আপনারা সাথে পাবেন পাশে পাবেন আমি সেই আশ্বাস দিচ্ছি সর্বশেষ হচ্ছে আমার পক্ষ থেকে আমি আসলে সবাইকে ধন্যবাদ দিতে চাই আমি কাউকে কখনোই গালিও দিব না আমায় কারোর প্রতি মন খারাপ নাই আমি ধন্যবাদ দিতে চাই আমাদের এই পুলিশ প্রশাসনকে যখন পাঁচ তারিখ থেকে ঝামেলা শুরু শুরু হয়েছিল এসপি মহোদয় বারবার জিজ্ঞাসা করছে যে কিভাবে ভাই কিছু লাগবে কোনো সহায়তা লাগবে বললাম শুধু দোয়া করেন ইনশাআল্লাহ কোনো সমস্যা নাই ডিসি মহদে ফোন দিয়েছিল কোনো সহায়তা লাগবে বললাম ঠিক আছে আপনারা পাশে আছেন যদি সহায়তা লাগে আমি জানাবো আর সর্বশেষ আমি ধন্যবাদ দিতে চাই এই চৌকা এবং কিরণগঞ্জ গ্রামবাসীর প্রতি আপনারা বিজেপির সাথে ছিলেন পাশে ছিলেন এই জন্য আমার অন্তঃস্থল থেকে আমি সবাইকে ধন্যবাদ দিতে চাই এই শুধু শিবগঞ্জ বাসী নাই পুরো বাংলাদেশের আঠারো কোটি মানুষ আমাদের বিজেপির সাথে ছিল তো ইনশাল্লাহ এই সাপোর্ট যেন আপনাদের সবার থাকে এবং সর্বশেষ রিকোয়েস্ট হচ্ছে যেটা বললাম আপনাদের এলাকা আপনারা চিহ্নিত করেন কারা কারা এই কাজে এই মাদক চোরা কারবারই করে কারা বিভিন্ন ধরনের চোরাচালানের সাথে জড়িত আমাকে খবর দেন আমরা তার ব্যবহার আমরা ধরবো ধরে শিবগঞ্জ ওসি সাহেব আছেন আমরা ওনাকে হ্যান্ড ওভার করবো বাকি আয়নানোর ব্যবস্থা নিয়ে নিবেন কৃষক কেউ চান আপনাকে স্যারের বিষয়ে আর বেশি কিছু বলবো না স্যার